কলেজে আসি হচ্ছে নিরাপদে ক্লাস করার জন্য। আমরা সাধারণ শিক্ষার্থীরা কলেজে ক্লাস করতে আসি নিরাপদে ক্লাস করার জন্য, নিরাপদে শিক্ষা গ্রহণের জন্য। কিন্তু কালকে আমরা দেখেছি ছাত্র শিবিরের বহিরাগত অনেকে এসে কালকে আমাদের কলেজ ক্যাম্পাসের মধ্যে এসে মারামারি সৃষ্টি করছে। তারা ছাত্রদল সহ আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। এটার আমরা ঘোর বিরোধিতা এবং নিন্দা জানাই। তাদের জন্য আমাদের অনেক ভাই বোন আছে, তারা আজকে কলেজে আসে নাই, তাদের মধ্যে আতঙ্কর সৃষ্টি হয়েছে। তাদের সহ এবং তাদের পরিবারের মধ্যেও কাউকে আসতে দেয় না যে কলেজে মারামারি হয়, কেন কলেজে যাব। এর আমরা ঘোর নিন্দা জানাই। কলেজে যেন এরকম মারামারি যেন আর কোনোদিন না হয়, সেজন্য আমরা আমাদের মানববন্ধন কর্মসূচি পালন করতেছি। আসসালামু আলাইকুম।
আর বলা
এই বলবে, তুমি বলো, তুমি বলো।
শর্টকাটে বলতে হবে, শর্টকাটে ধরো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির
নিচে রাখো একটু, এখানে ক্লিয়ার আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ক্যাম্পাসে যেন প্রবেশ করতে না পারে, আমার প্রিন্সিপালের কাছে এবং এই কলেজ কর্তৃপক্ষের কাছে অনুরোধ যে আমাদের নিরাপত্তা আমরা যেন নিশ্চিত করতে পারি। আপনাদের কাছে কর্তৃপক্ষকে দায়ী করছি আপনি এই পরিস্থিতির জন্য যে আপনারা নিয়ম শৃঙ্খলায় কঠোর হন, যাতে বহিরাগত কেউ এই কলেজে প্রবেশ করতে না পারুক। আমরা সুষ্ঠুভাবে এই ক্যাম্পাসে থাকতে চাই, যার জন্য আজকে কলেজে একটি ছাত্র এবং সাধারণ কোনো ভালো ছাত্র এবং কেউ কলেজে আসেনি। ক্যাম্পাসটি সম্পূর্ণ ফাঁকা। এটা একটা প্রচুর নিন্দনীয় বিষয়, এটা খারাপ বিষয়। আমি এই মানববন্ধনটাকে সফল করতে চাই। আমরা সকল শিক্ষার্থীরা মিলে এই মানববন্ধন সৃষ্টি করেছি, এটা সফল হোক, সার্থক হোক, এই নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।